যেই বক্তার গান দিয়া ডিজে গান তৈরি হয়, যেই বক্তার গান দিয়া ডেকসেট বাজানো হয়, এটা বক্তা নয়, একটা তক্তা হয়ে গিয়েছে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
বলতেছিলাম, পৃথিবীতে কোনো বই পড়লে আপনাকে শয়তান আক্রমণ করবে না, কিন্তু একটাই কিতাব যেটা পড়লে আপনি আক্রমণ আক্রান্ত হবেন শয়তান দ্বারা। জানতে চাই সেই কিতাবটার নাম কি? এই জন্য আল্লাহ বলছেন, বান্দা যখনই তুমি quran পড়বা ফাস্তাইজ বিল্লাহ, শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাবা কার কাছে? তাহলে বোঝা গেল quran পড়লেই শয়তান ধরে। আমাদের হেফজখানার ছেলেগুলা ব্রেন খুব ভালো হয়, এত ভালো ব্রেনের ছেলেগুলা quran পড়তে যায়, দুই পারা তিন পারা পড়ে, quran পড়া বন্ধ করে না, যেই মাত্র দশ পারা পড়ে শয়তানের আক্রমণ আছে না নাই? পঁচিশ পারা পড়ার পরে আক্রমণ আছে না নাই? শয়তান চায় আল্লাহর বান্দা যেন quran এর হাফেজ হতে না পারে, সেজন্য পনেরো পারা পড়ার পর থেকে নিয়ে তিরিশ পারা পর্যন্ত এমনভাবে ওয়াসওয়াসা দেয়, ছেলেকে এদিকে নিয়ে যায় ওদিকে নিয়ে যায়, মা বাবা দৌড়ে মাদ্রাসায় দেয়, হুজুরেরা শিকল দিয়া বাইন্দাও রাখতে পারে না, চব্বিশ ঘন্টা তার উপরে শয়তানের আক্রমণ আছে না নাই? চায় শুধু quran এর আইন চালু হোক, কিন্তু আরেকটা গ্রুপ সেম quran পড়ে, সেই quran দিয়ে নামাজ পড়ার পরও quran এর আইনগুলাকে জঙ্গি বলে গালি দেয়, quran এর আইনগুলাকে জঙ্গিবাদ বলে গালি দিতে পাওয়ারফুল করে, এমন বেয়াদব মার্কার নেতা আমাদের বাংলাদেশে আছে না না? কি বুঝলেন? quran তো একটাই, quran তো। আমার বন্ধুগণ খেয়াল করেন, মক্কার নেতারা বললেন এই quran মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো quran. তাদের হিংসা কোন জায়গায় আগে শোনেন। তাদের হিংসা হলো মুহাম্মদ, আমাদের মতো ডবল শিক্ষিত লোকগুলা থাকতে তোমার উপরে নবুয়ত আসে কেন? লেখাপড়া করলা না, জীবনে নিজের নামটা লিখতে জানো না, স্কুলে যাও নাই, কলেজে যাও নাই, জীবনে লেখাপড়া করো না, একটা অক্ষর জ্ঞান তোমার কাছে নাই, এরপরও তুমি নবী হয়ে যাও, অথচ আমরা ডবল ডিগ্রি নিলাম, আমরা নবী হতে পারি না, এটা মানা যায় না। এই চিন্তা করে তারা বললেন quran টা মুহাম্মাদের বানানো quran, তার কাছে যায় না, তিনি একটা পাগল। জোরে কর নাউজুবিল্লাহ। তিনি একটা পাবলিসিটি করা হলো, লোকদের চিন্তা হলো পাগল তো বহুত দেখছি, কিন্তু যেই পাগলের বিরুদ্ধে নেতারা পাবলিসিটি করে সেই পাগলটা তো দেখার দরকার। কারণ সাধারণ মানুষ খেপলো না, নেতারা কেন খেপলো? এখানে রহস্য আছে না না?
সেম বাংলাদেশের অবস্থা। যেই আলেমের বিরুদ্ধে নেতারা খেপে, সাধারণ জনগণ কলিজা দিয়া ভালোবাসা দেয়। কথা ঠিক বলি নাই? কথা ঠিক বলি নাই? হাজার হাজার মানুষ গেল পাগল দেখার জন্য। তাদের একটাই চিন্তা ছিল, কি পাগল, কেমন পাগল দেখব। পৃথিবীর আগের যুগের পাগল আর এখনকার পাগলের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ পাগল যেখানে ময়লা জামা কাপড় সেখানে, পাগল যেখানে গোসল নাই সেখানে, পাগল যেখানে দাড়ি মোছের ঠিক নাই সেখানে, চুলের ঠিক নাই সেখানে। আমার ভাইয়েরা, মক্কার কাফেরগুলা quran শুনবে নাই চিন্তা কর, আঙ্গুল দিয়া কানের ভিতরে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য গেছে, কিন্তু তারা তো জানে না ওনার তেলাওয়াত যত সুন্দর তার চাইতে ওনার চেহারাটা আরো বেশি সুন্দর করে বানিয়েছেন কে? অকচুয়ার মানুষ জবাব দেন, ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর? একজন কবি বলেছেন, সানিদা কায় বুয়াদ মানেন দে দিদা, সানিদা কায় বুয়াদ মানেন দে দিদা, তোরা দিদা ও ইউসুফরা সানিদা। মায়েশা বলেন, আমার মায়েশা বলেন, উম্মাহাতুল মুমিনিন বলেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে যারা নিজেদের আঙ্গুলগুলা কেটেছিল, যে রমণীগুলা, তারা যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দেখতে পেত, নিজেদের কলিজাটা কাটলেও তারা টের পেত না। আল্লাহ আল্লাহ আল্লাহ! কি সুন্দর জামা কাপড়, কি সুন্দর টুপি, কি সুন্দর দাড়ি, কি সুন্দর চুল, এই কাঁধ পর্যন্ত। বিশ্বনবীর চুলগুলো ছিল কোকড়ানো। দূর থেকে তারা আসলেন কানের ভিতর আঙ্গুল দিয়া পাগল দেখার জন্য। তাকায় দেখে কাবার দরজার সামনে, মাকাম ইব্রাহিমের সামনে এটা পাগল দাঁড়ায় নাই, মনে হয় যেন পূর্ণিমার চাঁদ এখানে দাঁড়িয়ে আছে। তলা আল বাদ্রু, বলেন সবাই, তলা আল বাদ্রু মিনসানিয়াতিল ওয়াজাবাত শুক্রু মাদা আলিল্লাহ হেদা। আশের হিকমা, সব কবিতা খারাপ নয়। নবীজি বলেছেন আল কালাম হিকমা, আশের হিকমা, অনেক কবিতা আছে, এখান থেকে তোমরা জ্ঞান নিতে পারো। আমার ভাইয়েরা, তারা দেখার পরে আঙ্গুলগুলো সরায়া দিলেন আর ঘোষণা দিলেন, এত সুন্দর কি পাগল হয় নাকি? বরং যারা এই লোকটাকে পাগল বলে তারা যে পাগল এতে কোনো সন্দেহ নাই।
কান থেকে আঙ্গুল সরাবার সাথে সাথে তাওহীদের আওয়াজ, quran এর তেলাওয়াত কান দিয়া ঢুকতে শুরু করলো। এবার জানতে চাই, কান দিয়া quran এর আওয়াজ ভিতরে গেলে ঈমান বাড়ে না কমে? মোল্লার কথা না আল্লাহর কথা? মোল্লার কথা না আল্লাহর কথা? ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, আমার মুমিনরা যখন আমার জিকির করে তাদের কলিজাগুলি আমার ভয়েতে কম্পমিত হয়ে যায়, আর আমার বান্দার কান দিয়া যখন quran আয়াত ঢুকে যায়, আমি আমার বান্দার হৃদয়ের ঈমান বাড়ায়া দেই। মাইন্ড করবেন না, কথাটা বোঝার জন্য বলি। একটা সময় এই দেশে ওয়াজ মাহফিল হইতো হইতো কিন্তু কিচ্ছা চলতো, quran এর তাফসির চলতো না, যার কারণে লোকদের ঈমানও তেমন বাড়তো না। কিন্তু আমার ভাইয়েরা, বর্তমান যুগের প্রত্যেকটা জায়গায় quran এর তাফসির হয় বলে যাত্রা গান, পালা গান, এরপরে যত রকমের গ্রামে গঞ্জে বাজারে বাজারে গান হইতো, সকল গানগুলো এখন বন্ধ হয়েছে কি হয় নাই? কিন্তু খারাপ লাগে, আমাদের বাংলাদেশের হক্কানি আলেমরা তাফসির করতে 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 এমন পর্যায়ে নিছে, পালা গান এখন আর হয় না, রূপবানের গান হয় না, এখন আর রূপবানের গান মানুষে শোনে না। কিন্তু মজার ব্যাপার, ইদানিং কিছু বক্তা আবার নতুন করে আবিষ্কার হয়েছে, তারা নিজেরাই মাহফিলের ভিতরে গান গায়া মাতাল করে মানুষদেরকে। এমন বক্তাও আমাদের বাংলাদেশে আছে না না? হাজার হাজার মানুষ, বক্তা বিরাট বড় পাগড়ি মাথায় দিয়ে বসছে, কখনো নজরুল গীতি, কখনো লালন গীতি গায়, কখনো বান্ডা শরীফের গান গায়, আর লোকেরা নাচে আর মাতলামি করে, হেতে মনে করে আমি একটা হয়ে গেছি। আমি বলি, তোর মাহফিলের ভিতরে রহমতের ফেরেশতা নাই, বরং এই মাহফিলের ভিতরে শয়তান প্রত্যেকটা লোককে গুতাগুতি করার কারণে নাচানাচি আছে না নাই? কারণ জানতে চাই, quran যেখানে আলোচনা হয় নাচানাচি করার কথা না, চুপ থাকার কথা। কথা বলতে হবে ভাইরা। quran যেখানে তেলাওয়াত হয় লোকেরা তখন কি থাকবে? নীরব থাকবে। আর হো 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 হো। যেই বক্তার গান দিয়া ডিজে গান তৈরি হয়, যেই বক্তার গান দিয়া ডেকসেট বাজানো হয়, এটা বক্তা নয়, একটা তক্তা হয়ে গিয়েছে।
আমার ভাইয়েরা খেয়াল করেন, quran এমন এক কিতাব নবীজি তেলাওয়াত করছেন, লোকেরা আসছিল পাগল দেখার জন্য, কিন্তু তিনার কণ্ঠের তেলাওয়াত, আমার নবীর কণ্ঠ কত সুন্দর ছিল আমার ভাইয়েরা। তিনি যখন তেলাওয়াত শুরু করে দিলেন, quran এর আওয়াজগুলো তাদের কান দিয়া ঢুকে কলিজায় আঘাত করলো, আর তারা সাথে সাথে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আল্লাহু আকবার।